পরে একত্র হতে পেরেছি, এই জন্য আজকে খুব ভালো লাগছে। তা আমরা যেন, আপনারা জানেন যে হাঁটি হাঁটি পা পা করতে করতে অনেকদিন থেকে চেষ্টা করছি আমরা জেলাব্যাপী এক জায়গা হব, কিন্তু কখনো হতে পারিনি। আমরা 90 দেখেছি, 91 দেখেছি, 93 দেখেছি, তারা প্রত্যেকটা বছরই কিন্তু এক জায়গায় হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়।
আমরা দীর্ঘদিন যাবৎ এই প্ল্যাটফর্মটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। অনেক কষ্টের পরেও আজকে একটি সুন্দর প্ল্যাটফর্মে আমরা একত্রিত এক জায়গায় উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সেই সাথে একটি কথাই বলবো, এর আগে আমাদের বন্ধু রোকন বলে গেছে, আমাদের পিন্টু বলে গেছে, 88, 89, 90, 91, 93, 94, 95 খুব শক্তিশালী একটি সংগঠন, অথচ 92 আমাদের একটি ছিল দুর্বল সংগঠন। আমরা চাই যে যার পেশায় থেকে আছি আমরা বন্ধুরা যদি একত্রিত হতে পারে, আমাদের যদি মনের সদ্ভাব থাকে, বন্ধুদের বন্ধনটাকে যদি অটুট রাখতে চাই, আমরাও মেহেরপুর জেলা একটা শক্তিশালী সংগঠন হিসাবে 92 পরিচিতি লাভ করবে। এটাই থাকবে আমার আজকের আহ্বান।
মানুষের কিন্তু সবাই আমরা কিন্তু আমাদের প্রয়োজন না হলে যেমন ডাক্তারের কাছে যাই না, আমাদের ভিতরে যদি বন্ধুত্বের চাহিদা না থাকে, আমরা এই মঞ্চে যত কথাই বলি যাই বলি, আমাদের সংখ্যা বাড়াতে হবে, সংখ্যা কমাতে হবে, একে নেব ওকে নেব না, আমার ভিতরে যদি বন্ধুত্ব করার জন্য মানসিকতা তৈরি না হয়, আমার যদি বন্ধুত্বের চাহিদা না থাকে, আমার যদি বন্ধুত্বের অভাব না থাকে, তাহলে কিন্তু আমাদের এই সংগঠন আর এগোবে না। আজকে আসলাম, দায় সারা সবাই এসেছি, সবাই দেখা করলাম, কথা বললাম, হাই হ্যালো করলাম, এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আর মাথায় থেকে নেই, সবাই যার যার পেশা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কিন্তু একটা বিষয়ে অনেক বন্ধুরা ভালো কথা বলেছে, আমরা যে বয়সে এসেছি আমাদের এখন কিন্তু বন্ধু আসলেই দরকার।
মেহেরপুরে যে সকল বড় স্কুলগুলো আছে, প্রত্যেকটা স্কুলের থেকে লোকজন যেন ধীরে ধীরে জয়েন করতে পারে সে ব্যবস্থা করতে। এজন্য আমাদের যারা রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত যে সকল বন্ধুরা, সেই সকল বন্ধুদের আরেকটু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে। কারণ রাজনৈতিকভাবে যারা জড়িত আছে, যে দলেরই হোক, একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা এখানে কোনো দলীয় রাজনীতির কথা চিন্তা করছি না, কিন্তু তবু যারা রাজনীতির সাথে জড়িত থাকে তারা গণমানুষের সাথে বেশি যোগাযোগ থাকে।
পেশাতে যে যাই হও না কেন বন্ধুত্বে সবাই এক, এইটাই আমার মনে ধারণ করি এবং বিশ্বাস করি। সেইখান থেকে আমার বন্ধুত্ব 92-এর সব সময় আমি আমাদের মেসেঞ্জার গ্রুপে আমি লিখি, শিক্ষিত অশিক্ষিত ধনী গরিব যে যে অবস্থানই থাকি না কেন, আমরা 1992 সালে এসএসসির ব্যাচ।
আজকে মেহেরপুর জেলা 92 আমরা একত্রিত হয়েছি ছোট পরিসরে। আমার বন্ধু রোকন খন্দকার বলে গেছে 1000 হাত। আমি কুতুব আপনাদের ওয়াদা করছি, মানে তোমাদের কাছে ওয়াদা করছি, আগামীতে আমরা 1000 হাত নয় 1000 পার্টিসিপেন্ট চাই।
যে কোনো সংগঠন তৈরিতে আমার কেন জানে খুব ভালো লাগে। যখন আমাদের এই মেহেরপুর ৯২-এর একটা সংগঠনের রূপ দেওয়া হয় আজ থেকে 3 বছর আগে, আমি ছিলাম, আমাদেরকে ডাকা হয়েছিল। তো আমি সবসময় জোর দিতাম যে যে কোনো একটা সংগঠনের যদি প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে হয় তাহলে তার প্রাথমিক যে প্ল্যাটফর্মটা, একটা সাংগঠনিক কাঠামোটা খুব দরকার।
আপনাদের সকলের কাছে বিশেষভাবে অনুরোধ যে মেহেরপুর ৯২ নামের আমাদের একটা গ্রুপে পেজ আছে, সেই পেজে আপনারা সবাই সদস্য হিসাবে যোগদান করবেন। আর একটা হচ্ছে যশোর বোর্ড ৯২, সেই গ্রুপের সদস্য হিসাবে আপনারা যোগদান করবেন। আর একটা আছে এসএসসি ৯২, এই তিনটা গ্রুপে দয়া করে হিসাবে যোগদান করবেন। মেসেঞ্জারে প্রতিদিন ১ মিনিট হলেও আপনারা মেসেঞ্জারটা ফলো করবেন, অনেক তথ্য সেখানে আপনারা পাবেন এবং আপনাদের মতামত প্রদান করবেন, এটাই কামনা করি। আমাদের সংগঠন উত্তরোত্তর সমৃদ্ধি পাক, আপনাদের ঐকান্তিক সহযোগিতা প্রতিনিয়ত কামনা করি। এখন সকলের যারা উপস্থিতি, অত্যন্ত আনন্দদায়ক উপস্থিতির জন্য সকলকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। মধ্যাহ্ন বিরতির পরে আমাদের ফটো সেশন আছে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের মানচিত্রে এবং স্মৃতিসৌধে, সেখানে আমরা একত্রিতভাবে সকলেই সেখানে সমবেত হব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এবং আজকের আলোচনার সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাই সোহাগীর বউ, তাই আদরের বউ, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নাচেতে সকল তাতা থই থই থই। তাই সোহাগীর বউ, তাই আদরের বউ, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নাচেতে সকল তাতা থই থই থই। তাই সোহাগীর বউ, তাই আদরের বউ। নূতন এই শ্বশুর বাড়ি হয় না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলেও দিলে খেতে চায় না। এই কিছুদিন গত হয় সবই পরিচিত ঘর, কিছুদিন গত হয় সবই পরিচিত ঘর, একেবারে সব বউ বউ হাই সোহাগের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ। নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, কাছে গেছে কদম লতা হই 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 হাই সোহাগের বউ, হাই আদরের বউ। নতুন বলে বুঝি না তো থাকে রে বিচার, দুদিন পরে ছাড়তে হবে সাজানো সংসার। হাতা কাটা হাড়িটা ঘটি বাটি শাড়িটা, হাতা কাটা হাড়িটা ঘটি বাটি শাড়িটা, স্বর্গেতে যাবে তাহা বউ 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 হাই সোহাগের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ। নববধূ আসিতে দিশাহারা খুশিতে, নববধূ আসিতে দিশাহারা খুশিতে, সকল দাদা হই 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 হাই সোহাগের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ, হাই আদরের বউ।